ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তবে বাবাজি ওয়াজ যদি শুনতে চান তা একটা কথা বলবো, একটু আগিয়ে বসতে হবে, তাহলে ওয়াজ করবো না আমি। একটু আগে চলেছেন তো। কমিটি ভাইরা বলছে মৌলবি যখন ছ হাজার টাকা লিব ওকে মাইরা ফেলবো, এও নিয়ত করেছে, তাই না ভাই? নাকি গো বাবাজি মুসলমান সোনামানিক? না বাপ, আমি ওটা করবো না, আমি দুটা বাজলে ছেড়ে দেবো, আমি কাউরের আই করবো না, ঠিক আছে? এখন জালসার সিজন, এমনিতে একটা জালসা করে এসেছে আর একটা করছি, ঘুমাতে হবে না, হবে না জি? আল্লাহ রাত দিয়েছে ঘুম পাড়ার জন্যে, না চা খাবো না। বাবা যে মুসলমান, আমি কমিটিকে বলেছি দুটা পর্যন্ত জালসা করবো বা শেষ করবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা, ওই ভাই একটু আগে আসেন না, এটা আগে চলেছেন কি গো, একটু কথা শুনেন না ভাই, এই সামনে কেটে বসেন, একটু মুখখান দেখলে ওয়াজ করতে একটু ভালো লাগবে, তাই কি না? এটা আগে চলেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা একদিন ইমাম হাসান ইমাম হুসাইন ধুলা নিয়ে খেলছেন, কি নিয়ে খেলছে? ধুলা নিয়ে খেলছে। একদিকে বেশি আছে ধুলা, একদিকে কম। ইমাম হাসান বলছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলছে না আমি বড়টা নেব। ইমাম হাসান বলছে আমি বড়, আমি বড়টা নেব। ইমাম হোসেন বলতেছে বলে না আমি বড়, আমি বড়টা নেব। দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি। তো দুই ভাই যা কাজ করো, তুমিও বলছো বড় আমিও বলছো বড়, তো এক কাজ করো মার কাছে চলো, মা ফায়সালা দেবে কে বড় আর কে ছোট, ঠিক কি না? দুইটা বেটা যদি যাওয়া ছেলে হয় কাউরের, তো দুই ছেলে যদি বলে যে আব্বা গো আমি বড় না কে বড় গো, আমি বড় না ওই ভাইটা বড়, তা আপনি কি বলবেন? বলবেনটা কি কোনে?
বলতে হবে যে দুজনেই বড়, নাহলে দুঃখ পাবে কি পাবে না? হ্যাঁ, তো ইমাম হাসান ইমাম হোসাইন বলছে ভাই মার কাছে ফায়সালা নেব কে বড় আর কে ছোট। বেরাদার ইমাম হাসান ইমাম হোসাইন এসেছে খাতুনে জান্নাতের কাছে। ও গো মা জননী, মা জননী, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। কি গো, এই এদিকে চিল্লাচিল্লি করছে কেন গো? হ্যাঁ কি বলছে? এই মরে যাবো, প্রত্যেকদিন জালসার সিজন ও বললে হয়। বাবাজি সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজের আশেক নাবিজের প্রেমিক। শুধু ওয়াজ শুনলে হবে রে ভাই, নমাজ পড়তে হবে। আচ্ছা নমাজ কে কে পড়েন হাত তোলেন দেখি, পড়েন? যেমন জালসা শুনতে হবে তেমন নমাজও পড়তে হবে। এই যে বাবা যে আপনারা সারা রাত্রি জালসা শুনলেন, শোনার পরে ফজর নামাজ নাই, তাহলে জালসা তো গেল। আল্লাহ বলছে তোমরা নমাজও পড়ো জালসাও করো। কি গো হক কথা বলবো? জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু নমাজই তো হইতে হবে। তো আমি এটা চাই না যে আপনাদের ফজর নামাজ কাজা হোক। বাবাজি চলুন, তবে আবদার যখন করেছেন আমি একটু বলছি বাবা, হ্যাঁ যেহেতু আপনারা শুনবেন বলছেন শোনাবো, আর যদি বেশি করে ওয়াজ শুনতে চান তো অফ টাইমের মধ্যে আমাকে নিয়ে আসতে হবে। এখন তো রেগুলার জালসা রে বাবা। হ্যাঁ তো বাবা যে মুসলমান যাই হোক চলুন। তো ইমাম হাসান ইমাম হোসাইন এসে বলছে, বলে মা গো কে বড় কে ছোট বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বেটারা তোমরা হঠাৎ করে প্রশ্ন কেন? বলে মা আমরা কিছু শুনতে চাই না, আগে বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। তো বলছে ভাই বাবাজি সোনা মানিকেরাও দুই সন্তানকে বলছে, বলে বেটা তোমরা দুজনাই সমান। দুই বেটা বলছে মা আমরা এটা শুনতে চাই না, আপনি বলুন কেউ না কেউ বড় নাইলে ছোট হবে নাকি গো, কেউ বড় নাইলে ছোট হবে। তখন বেরাদ ইসলাম মহাদেশ সামানিকরাম এ সোনা মানিকেরাও ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবা যে কথা বলা রে বাবা, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলে মাও আজকে আপনাকে ফয়সালা দিতে হবে, আমাদের দুই মায়ের মধ্যে কে বড় কে ছোট। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, গো বেটারাও তোমরা এক কাজ করো, দু ভাই সিলেট আর পেন্সিল নিয়ে আসো। সিলেট আর পেন্সিল বাবা দিয়ে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার বেটারাও, তোমাদের নিজের নিজের নাম লেখো, যে নিজের নিজের নাম লেখে আমাকে জমা আগে দিবে যে সেই হবে বড়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ইমাম হাসান ইমাম হোসাইন সিলেট পেন্সিল বাবা নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবা যে নিজের নিজের নাম লিখতে লাগলো। নাম খানা লেখে লেখে বাবা দুই ভাই একসঙ্গে সিলেট জমা দিয়েছে। একসঙ্গে দুই ভাই সিলেট জমা দিয়েছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও বেটারা তোমরা দুজন সমান, এটাই হলো আমার ফায়সালা। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, এক কাজ করে, মা তো এই কথা বললো, তা একবার আব্বার কাছে যাই। ইমাম হাসান ইমাম হোসেন টোক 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 করে আব্বার কাছে গেছে। আচ্ছা, ইমাম হাসান ইমাম হোসেন আব্বার নাম কি গো? আপনি তো পারবেন, আপনি কেন ওনাদেরকে বলছি আমি, শিখতে হবে না হবে না কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান গেছে। আব্বা জান আপনার কাছে একটা কথা জানতে এসেছি। বলে কি কথা? বলে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, বলো গো বেটারা, ও বেটারা, তবে শোনো গো শোনো, হঠাৎ করে তোমরা এই কথা বলছো কেন? বলে আব্বা জান আপনার কাছে আমরা ফয়সালা নিতে এসেছি, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। বেরাদের ইসলাম মাদের সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, এ বেটারা তবে শোনো গো শোনো, তোমরা ওই যে একটা ডালিমের গাছ দেখতে পাও, বেদানার গাছ দেখতে পাও, দু ভাই দুটা বেদানা নিয়ে এসো। হযরত আলী বলছে, আল্লাহ গো, এখন দুই বেটার মধ্যে যদি একজনকে বড় বলে একজনকে ছোট বলে তো দুজনেই কষ্ট পাবে, থাক একটা ওদেরকে পরীক্ষা দিই, যাও দুইটা ডালিম নিয়ে এসো। ডালিম নিয়ে আসা হলো। বলে ডালিমের দানাগুলো বের করো। বের করা হলো। এ বেটারা তোমরা গনতে লাগো কার কটা দানা।
জোরে বলেন। দানাগুলো বাবা গনতে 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 দু ভাইয়েরই সমান সমান দানা। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো বেটারা, তোমরা দুই ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে আব্বা গো, আপনার ফয়সালা যেন কেমন লাগলো, মার ফয়সালা যেন কেমন লাগলো। ওগো আব্বা জান, এখন আমরা যাব নানাদের কাছে, আমার নানা যেটা ফয়সালা দিবে ওটাই হবে সঠিক ফয়সালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন গিয়ে বলতেছে, গো নানা জান, আপনার কাছে একটা ফয়সালা আমরা নিতে এসেছি। ওগো নানা জান, আপনার কাছে ফয়সালা নিতে এসেছি। বলে কি ফয়সালা? ওগো নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো নাও। আমার নবী মুস্তাফা মনে মনে ভাবতে চাল লাগো, এখন ইমাম হাসানকে যদি বড় বলিতে ইমাম হোসাইন রাগ করবে, ইমাম হোসাইনকে যদি বড় বলিতে ইমাম হাসান রাগ করবে, তবে এক কাজ করা যাক, একটা তাদের পরীক্ষা না হোক, পরীক্ষা নেওয়ার মধ্যে আমি তাদেরকে ফয়সালা দেব। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি একটা আপেল নিয়ে আসলো। কি নিয়ে আসলো? আপেল। আপেল নিয়ে আসার পরে বলছে, শোনো, এই আপেলটাকে আসমানের দিকে চালাবো, দুইটা আপেলের ফাঁক হবে, একটা হবে কম আধখান আর একটা হবে বেশি আধখান। যার দিকে কম আধখান পড়বে সে হচ্ছে ছোট, আর যার দিকে বড় আধখান পড়বে সে হচ্ছে বড়। নবীজি আপেল দুটোকে কাটলেন বেশি আধখান করে। কেটে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা কি করলেন বাবা, আসমানের দিকে আপেলটা চালাইয়া দিল। জোরে বলেন। আসমানের দিকে যখন বাবা আপেলটা যখন বাবা চালায়া দেওয়ারে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল, আপেলটাকে ধরো। জোরে বলেন। আপেলটা ধরো। ধরার পরে আপেলটাকে সমান সমান ভাগ করে কাটো। এটা কে বলছেন? আল্লাহ। তাই করা হলো। বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি আসমানের দিকে তাকায় আছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, দুই ভাইয়ের দিকে যেন সমান সমান আপেলের ফাঁকগুলো পড়ে। জোরে বলেন। নাবি আমার বেশি আধখান করে কাটলেন, কিন্তু ওপর থেকে পড়ছে সমান সমান। যখন সমান সমান পড়েছে, ইমাম হাসান ইমাম হোসাইন দুইটা আপেল ফাঁকখানা নিয়ে আমার নবীজিকে বলছে, গো নানা জান গো, এই দেখেন আমাদের দুই ভাই আপেল আসমান থেকে পড়েছে। বাবা যে আপেল দুটো দেখতেছে সমান সমান। আমার নবী আমার গায়েবের সংবাদদাতা নবী, তিনি বোঝা গেলেন, ওগো আমার নাসাই রসুলেরা, তোমারা দু ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বেরাদার মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি যে দুই ভাই সমান, এটা আল্লাহও চায় না যে তারা দুঃখ পাক, নাকি? বেরাদার মজা সামানি কিরাম, এ ছিল বাবা ইমাম হাসান ইমাম হুসাইনের বাবা জীবনী। বেরাদার ইসলাম আরো বড় লম্বা ঘটনা আছে রে বেরাদার। বেরাদার ইসলাম মজা সামানি কিরাম, একদিন পবিত্র রমজান মাসে বাবা প্রথম রোজাতে ইমাম হাসান ইমাম হুসাইন বাবা বিছানাতে আরাম করতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা রাগো, পবিত্র রমজান মাস ঢোকা গেল, তোমাদের দুই ভাইকে রোজা রাখতে হবে। এখনকার আমার মা বোনেদের যখন ছেলে যখন দশ বছর হয় বারো বছর হয়, ছেলে যদি বলে যে মা গো আমাকে ভোরবেলাতে একটু ডাকা দিয়ে রোজাটা করব, তখন মা বলে বেটা রোজা করিস না রে বেটা, এত রোদ পড়তেছে, এত খরা পড়তেছে, আমাদের টুটু শুকায়া যায়, আমাদের খিদা লেগে যায়, বেটা তোমার কষ্ট হবে, এত সুন্দর শরীরটা তোমার হেরে যাবে। এই কথা বলে কি বলে না? বেটার ময়া করে। কিন্তু মায়েদেরকে বলবো, ও মা, তোমার বেটা যেরকম রোজা রাখতে বলবে রাখবে, রাখতে দাও, তারাও তো একদিন বড় হয়ে রোজা রাখবে কি রাখবে না? ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি খাতুন জান্নাত বলছেন, বেটা দুই ভাইকে রোজা রাখতে হবে, ঠিক আছে আমার আজ ভোরবেলাতে ডেকে দিও। ভোরবেলা যখন টাইম হলো সেহরি খাওয়ার টাইম, দুই বেটাকে বাবা উঠিয়েছে, বেটা ওঠো রোজা রাখতে হবে। ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো গো আম্মা জানো সেহরি খাবার কি আছে?
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বেটারা গো, আজকে সেহরি হবে খেজুর আর পানি। জোর হবে না? খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসেন প্রথম রোজা রাখলেন বাবা খেজুর পানি খেয়ে। সন্ধ্যা লেগে আসতেছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আমাদের ইফতারে কি থাকবে বলুন না গো মা। ও গো মা জননী, ও গো মা, ইফতারে কি থাকবে বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বেটারা, আল্লাহ যেটা নসিবে লিখেছে আমরা সেটাই খেতে পাবো। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা সন্ধ্যা লেগে গেল, ইফতারের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসেন বাবা যে বসে আছি, বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন রে বাবা? তিনি খেজুর আর পানি নিয়ে এসেছে। ওগো বেটা, ইফতার হলো খেজুর আর পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওগো বেটারা, চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাদের জন্য ঠিক খাবারের ব্যবস্থা করব। বাবা প্রথম রোজা হয়ে গেল, দ্বিতীয় রোজা বাবা যে আপনার আপনার কিনা দ্বিতীয় রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে ডাকতেছেন, ডাকার পরে বলছে, বেটারা ওঠো গো, তোমাদেরকে সেহরি খেতে হবে। বলছে, মা গো, আজকে কি সেহরি বলুন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলছে, বেটা গো, ও গো বেটা, আজ সেহরি খাবার হলো খেজুর পানি। জোরে বলেন, আজ কেউ সেহরির খাবার হলো খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বাবাও খেজুর পানি পান করে বাবাও আপনার সেহরি খেয়ে নেওয়ার পরে রোজা রেখে দিলেন। সারাদিন মান চলে গেল। সন্ধ্যাবেলাতে মাকে বলছে, মা আজকে ইফতারে কি থাকবে বলো না গো মা। ও গো মা, কত জনার বাপেরা ফলমূল কিনে নিয়ে যায়, ও মা জাননী, আমরা কি ফল খেতে পাবো না গো মাও? আমরা কি ভালো মন্দ খাবার খেতে পাবো না? খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি ফেলাইয়া বলতেছে, বেটারা গো, ও বেটারা, চিন্তা করো না, তোমাদের একদিন খাবারের ব্যবস্থা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সন্ধ্যা লেগে গেল, আবার বাবা ইফতার সময়তে খেজুর আর পানি খেয়ে বাবা ইফতার করলেন। বাবাজি কটা রোজা গেল? কটা গেল? মন দিয়ে শোনে না।
হ্যাঁ একজন হচ্ছে চারটে, একজন হচ্ছে দুইটা, তাহলে ওয়াজ শুনছে কি এরা? আর বলছে ভোর রাত পর্যন্ত জালসা করো। মানুষ যদি মন দেয় শুনতে একটু করতে ইচ্ছে করে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মা গো, আজকে দুই রোজাতে খেজুর আর পানি, বেটা গো একটু সহ্য সবর করো, নিশ্চয় ব্যবস্থা হবে। দুটা রোজা খেজুর পানি খেয়ে করলেন বাবা।